ইরানের নকশায় তৈরি রাশিয়ার ঘাতক ড্রোনে ভারতীয় যন্ত্রাংশ রয়েছে। এবার বিস্ফোরক অভিযোগ তুলল ইউক্রেন। রুশ ড্রোনে মিলল ভারতীয় যন্ত্রাংশ, আর তাতেই চোখ কপালে ইউক্রেনের। Shahid-136 ড্রোনে ভারতীয় চিপ, যুদ্ধক্ষেত্রে ভারতীয় প্রযুক্তির কামাল দেখে মাথায় হাত ইউক্রেনের। প্রশ্ন উঠছে, নিরপেক্ষ ভারত কিভাবে? ইউক্রেনের অভিযোগে নড়েচড়ে বসেছে বিশ্ব কূটনীতি। রুশ ড্রোনে মেড ইন ইন্ডিয়া যন্ত্রাংশ, তদন্তের দাবি আন্তর্জাতিক মহলে। পুতিনকে যুদ্ধে সাহায্য, ভারতকে কড়া ভাষায় আক্রমণ করলেন ট্রাম্প। ইউক্রেনের দাবি নিয়ে বাড়ছে কূটনৈতিক চাপ। ঘরে বসেই বিতর্কে নাম জড়ালো ভারতের। দেখুন ঠিক কি ঘটল। ইউক্রেনের পক্ষ থেকে সম্প্রতি এমন এক বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে যা আন্তর্জাতিক মঞ্চে ভারতকে বেশ অস্বস্তিকর অবস্থায় ফেলতে পারে। কিভের দাবি, রাশিয়া ইউক্রেনের হামলার জন্য যে ড্রোন ব্যবহার করছে তাতে ব্যবহৃত হয়েছে ভারতীয় যন্ত্রাংশ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সরকারের এই অভিযোগ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে। এই অভিযোগ আরও গুরুতর হয়ে উঠেছে কারণ ইউক্রেন দাবি করেছে রুশ সেনার ব্যবহৃত ড্রোন শাহিদ 136-এর প্রযুক্তিগত যন্ত্রাংশের মধ্যে ভারতীয় উৎপাদনকারী সংস্থার কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এই ড্রোনটি মূলত ইরানের নকশায় তৈরি, যা রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করছে। জেলেনস্কির প্রশাসন সরাসরি ইরানকেও এই ড্রোন কাণ্ডে যুক্ত বলে অভিযুক্ত করেছে। তাদের দাবি, ইরানের ডিজাইন অনুসারে তৈরি এই ড্রোনে ভারতের উৎপাদিত ভোল্টেজ রেগুলেটর ও স্যাটেলাইট নিয়ন্ত্রিত যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে, যা ভারতীয় প্রযুক্তি সরবরাহের দিক থেকে উদ্বেগজনক। রিপোর্ট অনুযায়ী রুশ ড্রোনে ইন্টারটেকনোলজি নামক একটি ভারতীয় সংস্থার তৈরি ব্রিজ রেকটিফায়ার E300359 এবং অরা সেমিকন্ডাক্টরের তৈরি সিগন্যাল জেনারেটর AU5426A chip ব্যবহৃত হয়েছে। এই দুটি যন্ত্রাংশ ড্রোনের গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ ব্যবস্থার অংশ বলে জানানো হয়েছে। ইউক্রেন ইতিমধ্যে এই বিষয়ে ভারত সরকারের এবং ইউরোপীয় ইউনিয়নকে অবহিত করেছে। এর ফলে পশ্চিমী দেশগুলির কূটনৈতিক পরিসরে ভারতের ওপর চাপ বাড়তে পারে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো সংবেদনশীল ইস্যুতে ভারতীয় যন্ত্রাংশের উপস্থিতি বিতর্কের জন্ম দিতে পারে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভারতের প্রতি কড়া ভাষায় আক্রমণ করেছেন। তার অভিযোগ, ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রেখে কার্যত পুতিন প্রশাসনকে আর্থিকভাবে সাহায্য করছে এবং সেই তেল বিক্রির অর্থ রাশিয়ার যুদ্ধ অভিযানে ব্যবহার হচ্ছে। এই প্রেক্ষিতে ভারত যে ঘরোয়া শিল্পপতিদের মাধ্যমে অনিচ্ছাকৃতভাবেও রাশিয়ার ড্রোন প্রযুক্তিতে সাহায্য করেছে, তা আন্তর্জাতিক মহলে ভারতের নিরপেক্ষ অবস্থানকে প্রশ্নের মুখে ফেলতে পারে। বিশেষ করে এমন এক সময়ে যখন বিশ্ব মোর্চায় ভারত গ্লোবাল সাউথের কণ্ঠস্বর হিসেবে আত্মপ্রকাশ করছে। তবে ভারত সরকার এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবুও আন্তর্জাতিক স্তরে ভারতের রপ্তানি ও প্রযুক্তি ব্যবস্থাপনা সংক্রান্ত নীতিগুলি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষত এমন প্রযুক্তি যদি সামরিক ক্ষেত্রে ব্যবহৃত হয়, তবে তার উপর আরও কড়া নজরদারি দাবি করছে বিভিন্ন মহল। বিশেষজ্ঞদের মতে, ভারত সরকারের উচিত এ বিষয়ে দ্রুত তদন্ত শুরু করা এবং প্রয়োজনে সংশ্লিষ্ট সংস্থাগুলিকে জবাবদিহির আওতায় আনা, না হলে ভবিষ্যতে ভারতকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক চাপের মুখে পড়তে হতে পারে। Bureau report, Nabajagoron TV.